শুধু নারী নয় সৌন্দর্য পুরুষেরও আছে ভিড়ের মধ্যে যে পুরুষ তোমায় আগলে রাখে সে পুরুষের সৌন্দর্য কি জানো তোমার মর্যাদা ফুটপাতে চলার পথে যে পুরুষ নিজে ডান দিকে থেকে তোমাকে বাম দিকে রাখে সৌন্দর্য সে পুরুষেরও আছে তোমার নিরাপত্তাই তার নাম যে পুরুষ তোমায় সবসময় জানালার পাশে বসতে দেয় সে পুরুষের সৌন্দর্য কি জানো তোমার ভালো লাগা তার ভালো লাগা যে পুরুষ কষ্টার্জিত আয় তোমার হাতে তুলে দিয়ে বলে সংসারটাকে একটু সামলে রেখো সে পুরুষের সৌন্দর্যকে কি নামে ডাকো আস্থা যে পুরুষ তোমাকে এক পলক দেখার জন্য ছটফট করে সামান্য অপ্রাপ্তিতে পাগলামো করে সে পুরুষের সৌন্দর্যের নাম ভালোবাসা যখন নারী তুমি অগ্নিরূপ ধারণ করো তখন যে পুরুষ নিশ্চুপ থাকে আর শেষে বলে ভালোবাসি সে পুরুষের সৌন্দর্য তোমার নজরে পড়েছে কখনো কি নাম দিবে তার গুরুত্ব যে পুরুষ নারীকে মর্যাদা দেয় না সে পুরুষের পৌরুষত্ব নেই আর যার পৌরুষত্ব নেই সে আবার পুরুষ নাকি গভীর রাতে স্ত্রীর কাছে পুরুষ কেবলই সুখ চায় এমন নয় পুরুষ স্ত্রীকে বুকে টেনে নিয়ে কপালে চুমুখে জিজ্ঞেস করে ব্যথাটা কমেছে তোমার পুরুষ মানুষ কেবল নিজেরটা বুঝে এমন নয় পুরুষ মানুষ তোমাকে এগিয়ে যেতে সাহস যোগায়। জোগায় যদি বলো সাপ খারাপ পুরুষ মানুষ মানেই ভোগবাদী পুরুষ মানুষ কেবলই স্বার্থপর আমাকে দুঃখ নিয়ে বলতে হয় তুমি পুরুষত্বটাই দেখেছো পৌরুষত্ব তোমার নজরে আসেনি শোনো নারী সৌন্দর্য পুরুষেরও আছে তুমি খুঁজে নিতে পারো যারা প্রতিদিন এমন অসাধারণ সব গল্প কথা শুনতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন কথা দিচ্ছি চ্যানেলের গল্পগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে